হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সবাইকে দেখাবো আমি কি কাজ করি। আমি পুরোটাই আয়ুর্বেদিক medicine নিয়ে কাজ করি, যে মেডিসিনের দোকানগুলোতে থাকে বিভিন্ন রকমের ওষুধ, সেগুলো আছে। এইগুলো জাইম, এদিকে আছে আমাদের কিডনি, আরও আছে আমাদের স্টিম সেল, এটা হচ্ছে আমরা আমাদের সেল জেনারেট হয়। এটা হচ্ছে আমাদের আয়ুনেভা, যেটা আমাদের অল বডি অয়েলনেস। তাছাড়াও আরও বিভিন্ন রকমের ওষুধ আছে, যেগুলো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই পেয়ে যাবে। আমাদের কোম্পানিতে আমি কি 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 ওষুধ রাখি সেগুলো আমি তোমাদের দেখাবো। দেখো, প্রথমত আমি চলে যাই আমাদের জয়েন্ট কেয়ার। এটা হচ্ছে আমাদের জয়েন্ট কেয়ার, যেটা আমাদের সমস্ত রকম ব্যথা বেদনা সব কিছু দূর করে।
এটা হচ্ছে আমাদের এপটনিক, যেটা আমাদের ফিমেলদের গাইনোর জন্য এটা ব্যবহার করা হয়। এটা আমাদের গুবিট প্লাস, যেটাতে আমাদের ব্লাড তৈরি হয়। আরও দেখতে থাকো, বিভিন্ন রকমের ওষুধ আছে। এটা আমাদের লিভারে, যেটা লিভারের উপর কাজ দেয়। পুরোটা স্টক বুঝি এখানে নেই, তবুও যে কয়েকটা আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যালসিয়াম, যে ক্যালসিয়ামের অভাব পূরণ করে। এটা হচ্ছে আমাদের কাফ সিরাপ, যেটা আস্থামা, হুপিং কাশি, ব্রঙ্কাইটিসের উপরে হচ্ছে আমাদের পুরোটাই রিমুভ করে দেয়। এটা আমাদের জাইম, যাদের গ্যাস, অ্যাসিডিটি এবং পেট পরিষ্কার হয় না তাদের জন্য স্টিম সেল, সেল জেনারেট করে, সেলের উপরে এটা ডাইরেক্ট কাজ দেয়। এটা হচ্ছে আমাদের কিডনি স্ক্রাস, যেটা আমাদের কিডনি, যে কোনো কিডনির উপরে কাজ দেয়। এটা হচ্ছে আমাদের আয়নিবা অল বডি অয়েলনেস। এটা আমাদের হচ্ছে এস গোল্ড আগ্রা, যেটা আমাদের সেক্সুয়াল বডির উপর কাজ দেয়। এটা জয়েন্ট কম্বো, যেটা গ্লুকোসামাইনের জন্য হাঁটুতে। এটা গ্লুকো কেয়ার, যাদের সুগার আছে তারা এটা নিতে পারেন। এটা এন এম ফাইভ, নেশা মুক্তি, যাদের ড্রিঙ্ক করেন, টোবাকো, বিভিন্ন রকম মদ, সব ধরনের নেশার উপর এই মেডিসিনটা নিতে পারেন। এটা হচ্ছে স্কাবার, যাদের মুখে দাগ আছে তারা ইউজ করতে পারেন, একদম ন্যাচারাল আয়ুর্বেদিক। এটা হচ্ছে আমাদের ফেস ওয়াশ, যেটা পুরোটাই আমাদের অর্গানিক।
এটা আমাদের বডি লোশন, এটাও আমাদের পুরোটাই অর্গানিক, যেটাতে no chemical, no paraben, no sulphate, no silicone, প্রত্যেকটাই আয়ুষ সার্টিফাই করা। এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েল, নাইনটিন হার্বস দ্বারা তৈরি, হার্বাল, পুরো আয়ুর্বেদিক, যেটাতে চুল ওঠা বন্ধ করে দেয়। তাছাড়াও আরও কিছু প্রোডাক্ট আছে, সেটা দেখাবো। এটা হচ্ছে আমাদের তুলসী ড্রপ, যেটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের অভাব পূরণ করে বিভিন্ন রোগের উপর। আমরা তুলসী ড্রপ ডাইরেক্ট নিই। গ্রোভিট প্লাস আগে তো দেখিয়েছি। এটা গ্রোভিট প্লাস, যেটাতে ব্লাড তৈরি হয়, আয়রন সিরাপ। এটা আমাদের শ্যাম্পু উইথ শিয়া বাটার, যেটাতে ভীষণই ভালো, আমাদের চুল ওঠা কমে যায়। চলো আর একবার স্টকটা রিভিউ করে দিই। এটা জয়েন্ট কেয়ারের স্টক, মোটামুটি প্রচুর স্টক আছে। আমাদের ডক্টর বাবুরা এখান থেকেই নিয়ে যায়। জয়েন্ট কম্বো, যেটা আমাদের নিউ ব্যথা, হাড়ের ব্যথা, বিভিন্ন ব্যথার উপর এটা কাজ দেয়। আর আগে থেকেই এগুলো স্টক রেডি করে রাখতে হয়, কারণ যেহেতু অনেক দূর থেকে পাঠাতে হয়, সবসময় স্টক কাছে পাওয়া যায় না। মোটামুটি ফিমেল ফাংশন এপটনিকেরও স্টক ভালোই আছে, যেটা আমাদের টোটাল ফিমেল বডির উপর কাজ করে। গাইনির যা যা সমস্যা আছে সেগুলোর উপর, লিকোরিয়া, সাদা স্রাব, এগুলোর উপর এই মেডিসিনটা আমাদের কাজ দেয়। ক্যালসিয়ামটা হচ্ছে আমাদের একদম ন্যাচারাল ক্যালসিয়াম, যেটাতে আমাদের কোনো অ্যালোপ্যাথিকের ছোঁয়া নাই, অর্গানিকভাবে এটা তৈরি, chemical free, AYUSH certify, G M P certify এবং সুগার ফ্রি, ডবল স্ট্রেংথের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কফ সিরাপ, যেটা ব্রঙ্কাইটিস যত পুরনো আমাদের শ্বাসকষ্টই থাক না কেন, আমাদের এই কফ সিরাপে একদম ঠিক হয়ে যায়। তাই জন্য এর স্টকটা আমাদের বেশি করে রাখতে হয়। দুশো এমএলের আছে, ছোটোগুলোও আছে, ছোট একশো এমএলেরও করা আছে, যাতে বাচ্চাদের হানিটা সুগার ফ্রি, ডবল স্ট্রেংথের। এবার আমাদের যেটা কিডনির স্টক, কেবলই এটা আমাদের কোম্পানি লঞ্চ করেছে সবে সবে, ওই জন্য এর স্টকটা বেশি নেই, মোটামুটি এক পেটির মতো আছে। কম্পোজিশনটাও ভীষণই ভালো, এটার রেজাল্ট আমাদের দারুণ দিচ্ছে। চোদ্দো থেকে ষোলো এমএম, সতেরো এমএম পর্যন্ত স্টোনের উপর কাজ দিচ্ছে। ইউরিনারির যে কোনো সমস্যার উপর আমাদের এই এসক্রাস মানে কিডনি সিরাপটা কাজে দেয়। এটা আমাদের ওয়েটটা পাঁচশো এমএলেরই করা হয়েছে, বাট এটা হচ্ছে একটা ডোজেস, যে ওই জন্যই আমাদের পাঁচশো এমএল করা।
তাছাড়াও তুলসী ড্রপের কিছুটা স্টক আছে, বেশি নেই। সেভেন তুলসী, এটা সাত ধরনের তুলসী দিয়ে তৈরি medicine. আর টোটালটাই আমাদের এটা medicine কনসেপ্টে। এটা হচ্ছে I drop আছে, আমাদের চোখের ইরিটেশন, ড্রাইনেস, অ্যালার্জি এগুলোর উপর ডাইরেক্ট আমরা দিতে পারি। Ayush satisfy Ayurveda, no side effect. Fat burner, যারা খুব মোটা হয়ে যাচ্ছেন তারা ফ্যাট কমাতে এটা এই করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা স্টেম সেল, যা আমাদের সেল জেনারেট, যাদের প্যারালাইসিস পেশেন্ট হাঁটতে পারে না তারাই হচ্ছে এটা নেয়। এটা আমাদের আয়নেবা, যারা আমরা ফিল্ডে সবসময় পড়ে থাকি, ঠিকঠাক মতো নিজের খাবার দাবার মেনটেন্স করতে পারি না, তাই জন্য আমরা এই ক্যাপসুলটা নিই, অল বডি অয়েলনেস। তাছাড়াও এটা হচ্ছে মেলাটোনিন, যেটা আমাদের ক্যান্সারের ফার্স্ট স্ট্রেসের উপর কাজ করে, ঘুমের সমস্যা যাদের, high blood pressure, high B P, বিভিন্ন রোগের উপর এটা আমাদের কাজ করে। গ্লুকো কেয়ার তো আগে দেখিয়েছি, এটা আমাদের সুগারের উপর, এটা কন্ট্রোলার, ষাটটা ক্যাপসুল থাকে। আমাদের কোনো কোনো পেশেন্ট এক মাসও খায়, আবার দুই মাসও খায়। চলো, এটা সব থেকে ওষুধের ডিমান্ড এন এম ফাইভ, যেটা একদম নেশা মুক্তি, ঘরে ঘরে আমাদের এই ওষুধটাতে এত কার্যকারী দিচ্ছে, নেশা ছড়িয়ে দিচ্ছে, নেশা ছাড়িয়ে দিচ্ছে, সরি ছড়িয়ে না, ভীষণই ভালো। মোটামুটি যতটা স্টক আছে সেটা আমাদের এখান থেকে হয়ে যায়। এটা আমাদের হচ্ছে মালতীপুরের শপ, এটাতে এস গোল্ড আগ্রা, ভীষণই ভালো কাজ করে, টোটাল ফার্টিলাইজারের উপর কাজ করে, সেক্সুয়ালের উপর, ইমিউনিটি পাওয়ার বাড়ায়, শক্তি, পুরো শক্তি উৎপন্ন হয়। এটা খোলা, প্যাকেজিংটা ভীষণই সুন্দর, বাইরে থেকে দেখা যাবে না। আয়নাবের স্টক, স্টেম সেলের স্টকও ভালোই আছে। এটা আমাদের জয়েন্ট কম্বোর স্টক, যেটা আমাদের গ্লুকোসামাইন, হাঁটুতে কোমরে যে জয়েন্টে জয়েন্টে জেলি পদার্থ ক্ষয় হয়ে যায় সেটা তৈরি করতে আমাদের এই জয়েন্ট কম্বোটা। তো এই আরও সব আদার্স কোম্পানিরও ওষুধ আছে, ওগুলো আমাদের না, যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। স্কাবার, এত সুন্দর আমাদের স্কাবারটা, যেটা আমাদের হচ্ছে একদম natural, no sulphate, no paraben, no silicone, no colour, কোনো কিছু কেমিক্যাল অ্যাড করা নেই, মুখের যে কোনো দাগ দূর হয়ে যায়। এটা আমাদের একদম অর্গানিক ফেস ওয়াশ, যেটা নিম, তুলসী, অ্যালোভেরা দিয়ে তৈরি ন্যাচারাল পদ্ধতিতে। আমাদের হচ্ছে প্যারাবিন, প্যারাবিন সালফেট এগুলো ফ্রি। আমাদের বডি লোশন, যেটা বাচ্চারা খেয়ে নিলেও কিছু হবে না, পুরোটাই নো সাইড এফেক্ট, একদম অর্গানিক। নাইনটিন হার্বস দ্বারা তৈরি আমাদের এই হেয়ার অয়েল, যা মার্কেটে আপনারা কখনোই পাবেন না। একদম আয়ুর্বেদিক কনসেপ্টে এটা তৈরি, medicine কনসেপ্টে আছে, আয়ু স্যাটিসফাই করে দেওয়া আছে।
ভীষণই সুন্দর। এই প্রোডাক্টগুলো নিয়ে আমি কাজ করি। এটা হচ্ছে আমাদের গ্রিন টি, যেটা আমাদের শরীরে ডিটক্সি, মোটা থেকে পাতলা এবং ইমিউনিটি পাওয়ার এগুলোর উপর কাজ দেয়। টোটাল ট্যাবলেট ফর্মে আছে। এটা ফ্যাট বার্নার। আমাদের এই গ্রিন টি আর ফ্যাট বার্নার যদি কেউ একসাথে নেয়, তারা একদম পনেরো দিনের মধ্যে পাঁচ কিলো গ্যারান্টি সহকারে ওয়েট কমবেই কমবে। হেপটনিকের স্টক, গুভিট প্লাসের স্টক, পুরো স্টক এখানে ভর্তি হয়ে আছে। আমাদের টিমের লিডাররাও এখান থেকেই স্টক নিয়ে যায়, অসুবিধা নাই। যা প্যাকেটটা ছিঁড়েই গেছে, ওটা হয়তো কোনাতে লেগে। আমাদের প্যাকেজিংগুলোও ভীষণই ভালো, মেডিসিনগুলোর প্রচুর ডিমান্ড, ভীষণই। আমি মোটামুটি সব ধরনের আমাদের কোম্পানির ওষুধ পাওয়া যায়। লিপসিডিয়াসের স্টকটাও খারাপ নয়, প্রচুর আছে, মোটামুটি এক দেড় পেটি মতো স্টক আছে, নিচে আরও আছে। এপটনিক টোটাল পুরো স্টক ভরা আছে। এটা আমাদের হচ্ছে মালতীপুর, শামসি মালতীপুর হাসপাতালের অপোজিটে দিশা থার্মাল থেরাপি সেন্টার। আজকে আমার এখানেই ডিউটি ছিল আজকে, তাই আমি তোমাদের সবটা ঘুরে দেখিয়ে দিলাম। আরও আমাদের ডক্টরবাবুর অনেক চেম্বার আছে, সে চেম্বারগুলোতেও আমি যাই। সারাদিন যতজন ডক্টরবাবুকে পারি ততটাই মিটিং করে নিই, ভিজিট করে নিই, প্রত্যেকটা স্টক দিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। যারা আমাদের এই পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থাকুন, আমার পথ চলার সাথী হন, আমাকে এইভাবেই সাপোর্ট করুন। Tata, bye bye, good night.